ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, কি সব শুনছি। তার আগে বলে নি, welcome back to my channel, welcome back to me and my mom. দেখো, চ্যানেলের নামও আমি ভুলে যাচ্ছি। কি যে এই মুখ চোখ আমার দেখো কিরকম লাগছে, পেল হয়ে যাচ্ছে, মুখ চোখ শুকিয়ে যাচ্ছে। হে ভগবান, কি সব শুনছি। সঞ্জয় দা লাইভ দেখছিলাম, দেখতে দেখতেই আমি ভিডিওটা করছি। হ্যাঁ, আবারও পরে আমি দেখে নেব। কিমা করছে, তন্ত্র করছে, তন্ত্র সবার উপরে black magic করছে কিমা। সবার ওয়াইটিতে অর্ধেক জনের শরীর খারাপ। এ বাবা গো, মানে আমারও তো, আমার আর আমার মারও শরীর খারাপ। ও মাই গড! তার মানে কিমা যেইভাবে সেদিন খাচ্ছিল, সেদিন লাইভে ওরা আম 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 করে গপ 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 করে খাচ্ছিল, কিভাবে পুরো রাক্ষসী চুড়েল লাগছিল। ওখানে কিছু তন্ত্র মন্ত্র করেছে, তন্ত্র করে কিমা black magic, ছি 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 ছি। তো সঞ্জয় দা বললো যে এই আরেকজন আর কি ধরি যে আছে, সে কমিউনিটি পোস্ট দিয়েছে, আরেকজন যে আছে ওয়ার্ল্ড, সেও নাকি, তাকে তো আজকাল কমই দেখা যায়, অসুস্থ, ও অসুস্থ। এবার সঞ্জয় দা বললো, কালকে সঞ্জয় দা লাইভে আসেনি, একটু জ্বর জ্বর লাগছিল। এ বাবা, আমারও তো সেম। তার মানে সবার উপরে তন্ত্র করেছে কিমাটা। ছি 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 ছি, হে ভগবান, একে হাঁটাও, এই ওয়াইটি থেকে একে বিদায় করো, এটা কোথা থেকে এসছে? এবার আমি বলি, আমি তো বেশ ছিলাম, বেশ ভালো ছিলাম, অনেক মাসের পর মাস, এত গরম পড়লো ভাই, এত কিছু হলো, আমার তো কিছু হয়নি, আমি তো দিব্যি ছিলাম, দিব্যি ছিলাম। ও বাবা, হঠাৎ করে কিছুদিন থেকে দেখি শরীর খারাপ। আমি খাওয়া কমিয়ে দিয়েছি, আমি এত খেতে ভালোবাসি, যেটার জন্য আমারও নাম বদনাম। আমি মাকে বলছি হালকা হালকা আমাকে দেবে, এইটুকু এইটুকু দেবে, খেতে পাচ্ছি না, খেলেই আমার গ্যাস্ট্রিক ফর্ম হচ্ছে, তারপর পেট ফুলে উঠছে। আর বলো না, কালকে যা শরীর খারাপ, কি পেটে ব্যথা করছিল, কি পেটে আমার ব্যথা করছিল, সারা রাত আমি মানে পেটে ব্যথায় আমি কষ্ট পেয়েছি। ও এইবার বুঝি, তাই ভাবি আমার তো এইসব হয় না, আমার তো অনেক মাসের পর মাস এরকম হয় না, ওষুধও আমার খেতে হয় না, বেশ ভগবানের আশীর্বাদে ওষুধ ছাড়া অত ওষুধ ফষুধের দরকার পড়ে না। ও বাবা, এই কেস, ওয়াইটিতে অনেকের শরীর খারাপ, কিমা সবার উপর তন্ত্র মন্ত্র করছে, কিমা black magic জানে, এটা তো জানতাম না ভাই। কিমা black magic জানে, তন্ত্র মন্ত্র করছে। ছি ছি ছি, কে এটা, কোথা থেকে? ইমিডিয়েটলি একে হাঁটাতে হবে, ইমিডিয়েটলি একে হাঁটিয়ে দিতে হবে, পুরো একদম আউট করে দেয় একে। হে ভগবান, কি অবস্থা, কি অবস্থা! এইভাবে এই করে, এই জন্য আমার মারও শরীর খারাপ হয়েছিল। আমার মারও অনেক অনেক মাস পরে আমার মার এরকম হয়েছে। এই করছে, এই কিমা সবার করছে না। দেখ কিমা, তোর কি হয়, তুই সবার এরকম তন্ত্র করছিস, black magic করছিস, তোর কি অবস্থাটা হয়, কিভাবে তোর হায়ে লাগে, এই সব করছিস তুই। ছি ছি, ও যেইভাবে লাইভে খাচ্ছিল, এই তো আমার মা বলছিল একটু আগে যে আমার মা আবার লাইভটা আবার একটু দেখে হচ্ছে, তারপর আমিও তো আমি দেখি না, ও একটু দেখে বেরিয়ে আসে। আমার মা দেখেছে, বলে আর বলিস না, আমার বাড়ির নাম মিমি, মিমি আর বলিস, ওই দেখে আমার অদ্ভুত একটা ফিলিংস হয়েছে যে এইভাবে তো কেউ এরকম করে লাইভ করছে, এইভাবে খেতে খেতে। সেই দিনই ও তন্ত্রমন্ত্র করেছে, এর আগেও হয়তো করেছে, সেই দিন ও চোখ মুখ আমার মা ঠিক লাগেনি। ছি ছি ছি, তোর কি অবস্থা হবে, কতজনে তোর হায়ে লাগবে তুই দেখ শুধু, কতজনের হায়ে লাগবে। আরেকটা ভিডিও নিয়ে আসছি আমি। জামা ঘষে দিয়েছে টিনা, তো পুরো সবকটা জামা ঘষে দিয়েছে। আসছি ওই ভিডিও নিয়ে। এটা এইটুকুই রাখলাম, যখন যেটা জানতে পারবো ওই নিয়ে ভিডিও করব। হ্যাঁ, এটা এইটুকুই রাখলাম। ছি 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 ছি, কিমা তুই দেখ তোর কি অবস্থা হয়, তুই দেখ, দেখ শুধু দেখ।